সমুদ্রের এই আওয়াজটা শুনলে আসলেই মনটা শান্তিতে ভরে যায়।
আগে কি অবস্থা?
তো আজকে আমরা যাচ্ছি মালয়েশিয়াতে পোর্ট ক্লাং তানজুন আরাফান। এটা এটাই ছোটোখাটো একটা সমুদ্র না, আসলে নদী বললেই চলে, বড় একটা নদী। তো এখানে মাঝে মাঝে, এটা হচ্ছে আমাদের বাসা থেকে খুবই কাছে, তো এখানে মাঝে মাঝে আসি, কারণ মেন যে সমুদ্র এটা তো অনেক দূরে, আমাদের প্রায় পাঁচ ছয় ঘন্টা গাড়ি ড্রাইভিং করে তারপর যেতে হয়।
কলিং যখন নাই জঙ্গল আর জঙ্গল ছিল, এই ঘরটা ছিল, এখানে সাপ আছে।
তো এটা কাছেই আছে, আধা ঘন্টা লাগে এখানে যেতে। তো আমরা প্রায় এখানে যাই, ভালো লাগে।
হুম, বোর্ড পট পট
তো আমরা সেখানেই যাচ্ছি, যেহেতু দূরে আমার শ্বশুর শাশুড়ি জার্নি করতে পারবে না, যার কারণে কাছেই নিয়ে যাচ্ছি। তারাও একটু সমুদ্র, ছোটোখাটো সমুদ্র বললেই চলে, তো সেখানেই নিয়ে যাচ্ছি।
বাদুর কি কয়?
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কয় কি দুই মাস হয়ে গেল নাকি? এখনো দুই মাস তো না।
আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এখানে যেতে রাস্তাগুলো না আমার কাছে খুব বেশি ভালো লাগে।
দাঁড়া কয় না না,
আমি চেষ্টা করি আমার এই চ্যানেলে রেখে দেওয়ার জন্য, যেটা আমি পরবর্তীতে দেখতে পারবো।
টেনশনে বাঁচিনি খাই টেনশন কাছে।
তো এই যে আমরা কিন্তু চলে আসছি, আমরা সবাই চলে গিয়েছে, আমি একটু পিছনেই পড়ে গিয়েছি।
অনেক পুরানো জায়গা। এই জায়গায় যখন আমি মালয়েশিয়াতে তো আসছি তখন এই জায়গাতে আর কি আহ আসছিলাম।
এই পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর, আর আজকে ওয়েদারের সাথে এত সুন্দর মানিয়েছে, কি বলবো, খুবই ভালো লাগছিল আমার এখানে।
ফার্স্ট এখানে আসছি। অনেক সুন্দর নদী নিচে।
আজকে আমি আমার দুই মেয়েকে একসাথে নিয়ে আসছি। জাস্ট শুধু দেখেন এত সুন্দর
মাছ মারতেছে, দেখি মাছ পাইছে কিনা।
পরিবেশটা, মানে কি বলবো, খুবই ভালো লাগছে আমার। আর আমি তো এমনি সমুদ্র পাগল মেয়ে, আর সূর্যটাও মানে খুবই অসাধারণ লাগতেছে এখানে আমার। এরা দেখেন মাছ ধরছে। আমি যতবারই দেখেছি এখানে কেউ না কেউ মাছ ধরে, কিন্তু মাছ পায় না। আমি কখনো দেখিনি যে কেউ মাছ পেয়েছে।
মাছের খাবার দিছে।
এই গর্জনটা শুনতে কিন্তু অসম্ভব মজা লাগে আমার কাছে। তো আমরা একটু এখান থেকে হালকা পাতলা কিছু কিনে নিচ্ছি। আমার মেয়ে ভুট্টা খাবে, আর একটু কিছু জুস বা তারপরে এই একটু ভাজা পোড়া আর কি জিনিস, এগুলাই কিনে নিব।
টাকলু
সো আমরা এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে পড়বো, বেশি সময় এখানে ওয়েট করব না। তারপর আমরা এখান থেকে বের হয়ে রাতে ডিনার করব, সি ফুড খাবো আমরা। তো ঠিক আছে, চলেন যাওয়া যাক।
খাওয়ার নদী,
হুম, পাপা মাকানান মানে নদীর খাবার। পাপা হলো রেস্টুরেন্টের নাম, নদীর খাবার, নদীর মাকানান লাগ।
এগুলো যা আছে সব নদীর খাবার।
আসো।
তুমি কি আসবা?
ঠিক আছে, খাবা না স্টিম খাবা?
তিগা এই তিগা রাসা দাও, স্টিম খাইতে পারবে না।
একটা আছে মাছ সেদ্ধর মতো, ঠিক আছে, ওটা খাইতে পারবেন। আর একটা হলো ভাজি করে তিন পদের স্বাদ, টক মিষ্টি ঝাল।
দাও সেটি দাও।
এই তো
এখান থেকে খাবার চেক আপ tiga Jina bisa.
Tiga, empat, lima, tujuh, sembilan, sepuluh.
Oke, nanti saya tengok ah.
আমি সারাদিন এটা বলতে থাকি,
Ah, tengok ikan.
কোথায়
Oh iya.
মুখস্থ করতে থাকি।
ওরা বসা দেওয়ার পড়ে যাবে।
Oke, tulis বড় জন শিখে হ্যাঁ, ও শিখে। দেশে বিড়ালের যে গায়ে আপনি যদি বিড়ালের গায়ে লাথি মারেন তাহলে দেখতে পারে কত বড়। এরা বিড়ালরা খুব ভক্তি করে।
কেস হয়ে যায় নাকি?
কেস করে দেবে যদি কোনো বিড়াল মারিয়ে এলাম। Ais abang dua ambil ah. Ais dua ambil. Kalau siapa mau dia pakailah. Pakai.
তো এই যে আমাদের ড্রিঙ্কস চলে আসছে।
ডাব খাবে কিনা?
ওরা খাবে তোমার হলো
নারকেল।
দেখো কি নিয়ে আসছে, দেখো দেখো
ফিশ নিয়ে এসেছে, আসো থাকবে।
ভাত।
এরকম করে ভাবতে কেন?
এটা ফ্যামিলির জন্য দেয় এটা।
ওখান থেকে তুমি নিয়ে নিবা। তাই রুকায়া আসো, যাই নিয়ে আসো তো, আর দিতে লাগো
আচ্ছা,
স্যুপ আমি খাবো,
খাইয়ে উল্টোই দিস.
কেমন হয়েছে?
মাছ দিল না,
মাছ দেবে, মাছ একটু সময় লাগবে।
আমি খাবো না।
খাওয়া লাগবে না, প্লেট এখানে রাখ, সর।
কি কথা দিছি? ওটা একটা শাক, ওটা এরকম আদা কাঁচা রান্না।
আমার মেয়ের কথা কি বলবো, ও কিছুই খেতে চায় না, কিছু দিলেই বলবে খাবো না।
রুকাইয়া।
আল্লাহ, এই আর কি। তো অনেক ঘোরাঘুরি হলো, খাওয়া দাওয়াও হচ্ছে। তো ঠিক আছে, আমরা এখান থেকে বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না তোমার তো আসলে বান্ধ নাই, কতদিন নাও।